আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান জাতের গাভী, এখন এই গাভীটা ডেলিভারি করব। আপনারা দেখতে থাকেন কীভাবে এই বাছুরটা ডেলিভারি করি। প্রথম মানে এটা হলো আমার হাতের কৃত্রিম প্রজননকৃত বাছুর এবং তার ভিতরে যে বাচ্চা এখন ডেলিভারি করব সেটাও আমার হাতে কৃত্রিম প্রজননকৃত বাছুর। তা আপনারা দেখেন যে মার যে কালার সেম বাচ্চা সেই কালার আসবে। তা দর্শক বিন্দু দেখতে থাকেন, আমরা এই গরুটা এখন ডেলিভারি করব। যেহেতু প্রথম বাচ্চা দেবে সেহেতু একটি ক্রিটিক্যাল বিষয়।
মেঘ হলে আবার মেঘ মেঘ মতন হচ্ছে, মেঘ দেখলে তো এসে ভয় লাগে।
আলহামদুলিল্লাহ দেখতে থাকেন।
এ জায়গায় ঠোকা নেই।
আলহামদুলিল্লাহ দেখেন খুব ক্রিটিক্যাল একটা বিষয়। মানুষ সব আশেপাশে ঘোরাঘুরি করছে বাছুরটা দেখার জন্য। দর্শক বিন্দু দেখেন বাছুরটা কীভাবে ডেলিভারি সম্পন্ন করবো ইনশাল্লাহ।
আমার বাঁধা শেষ।
সরষের তেল দেবো।
যেহেতু গরুটা প্রথম বাচ্চা দিচ্ছে, যার কারণে অনেক লোকের প্রয়োজন এবং অনেক জনবল প্রয়োজন। দর্শক বন্ধু দেখেন, খুব আলহামদুলিল্লাহ বাচ্চা চলে আসছে মাশাআল্লাহ। লিঙ্ক দিয়ে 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 দেখি তো এটা হলো এড়ে বাছুর। তা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই ছাড়া কিছু হয় না। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি প্রশংসা যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এই বাছুরটা ডেলিভারি সম্পূর্ণ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।